আমি আজকে বানাবো কাঁচা আমের আমসত্ত্ব আর পাঁপড়। একটা আম দিয়ে আমি পাঁপড় বানাবো, আর তিনটে আম দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। দেখতে থাকো আমি কি করে বানাই। আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নেব, কেটে নিয়ে সিদ্ধ করে নেব।
নামিয়ে দেবো।
জল দিতেও হয় না, কারণ ঢাকা দিলে একটুখানি জলে সেদ্ধ হয়ে যায়।
দিয়ে
এবার এটাকে আমি ঠান্ডা করে চটকে নিয়ে ভালো করে ছেঁকনিতে দিয়ে ছেঁকে নেব। দেখো কি সুন্দর হয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দেবো চিনি।
এবার এর মধ্যে দেব এক চামচি লবণ, দেব চিনি, কারণ গুড় দেব না, গুড় দিলে লাল হয়ে যাবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফুড কালার
এবার এর মধ্যে দেব সামান্য একটু ফুড কালার, কারণ কাঁচা আমের আমসত্ত্ব, কালারটা সুন্দর আসবে।
আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো।
আর দেব চিলি ফ্লেক্স। দেখো কি সুন্দর হয়েছে।
আমি তেল মেখে নিচ্ছি এই এবার আমি এর মধ্যে
থালায় একটু তেল মেখে নিয়েছি। এবার দেখো কি দারুণ,
দেখো।
কি সুন্দর হয়েছে না দেখো।